হ্যালো,
এক মিনিট, আমি হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি কাকে চান ভাইয়া বলুন তো, ভালো করে বলেন।
আপনাকে চাই, আপনাকে চাই, আপনাকে রেপ করবো আমি।
এ থামেন, কি এত বড় কথা?
আপনাকে রেপ। হ্যাঁ, তোর দুধ মুই কামড়ে চুষি খাই।
এ মাদার, তুই এতদিন পরে আবার ফোন দিছিস তাহলে? থাম, যে আমার দুলা ভাই দিতেছি, থাম।
আচ্ছা শুন, ওই মাঙ্গের বেড়ি তোর দুলা ভাইকে সুদিম, তোর ভাতারও সুদিম, তোর ভাইকেও সুদিম, তোর বাপকেও সুদিম।
দুলা ভাই।
মাঙ্গের বেড়ি তোর মার মাঙ্গ, তোর জন্য মোর জীবনটা শেষ হয়ে গেছে। সাউয়ার বেড়ি তোর মার মাঙ্গস ঢুকি যাও মাঙ্গের বেড়ি, তুই মোক মেলা কাল গাইলালু। মাঙ্গের বেড়ি রে তোর মার মাঙ্গস ঢুকি তোর দুলা ভাই কোনটে আছে দে তো সাউয়া, তোর শ্বশুরক দে তো, তোর মোর শ্বশুরক, তোর শ্বশুরের মাঙ্গের আবার ভাই মাঙ্গের ভাই বেড়ি স্বামী কো ভাতার কো ভাতার আব্বা কো
আচ্ছা ভাই, এ ভাই তুমি কে? আচ্ছা আপনি কে?
মুই তোর ভাতার মাঙ্গের বেড়ি তো কয়বার কম।
পরিচয়টা দেন, আপনি কে, আপনার নাম কি?
এ মাঙ্গের বেড়ি মুই তো মোর নাম্বার তুই বিলাক লিস্টারও ঢুকি থুজিত কেন মাঙ্গের বেড়ি তোর মা একশো দো মাঙ্গের বেড়ি চিনে না পাইস মাঙ্গের বেড়ি তোর মা একশো দো মাঙ্গের বেড়ি তুই মোর নাম্বার ব্ল্যাক লিস্টারও ঢুকাছিস কেন শালির বেড়ি শালি তোর বইনক সদো তোক সদো মাঙ্গের বেড়ি তোর মা একশো দো তোর শ্বশুর হ্যাঁ তোর মা তোর মাং না সুদিন তোর মার বুড়া ওই ওইখান ওইখান বুড়া মাং হইছে মাঙ্গের বেড়ি ওইখান বুড়া মাং হইছে তোরে মাঙ্গানো সুদিন মাঙ্গের বেড়ি তোর মাং তোর মাং ফাড়ে দেয় একলাই মাঙ্গের বেড়ি মাঙ্গের বেড়ি সাউয়ার বেড়ি তুই মোর নাম্বার ব্ল্যাক লিস্টার ঢুকালু কেন?
ও ব্ল্যাক রে আমার মাইক শুনবি? এ শুন শুন এ শুন, তোর বাপ, এ শুন, তোর বাড়ির কি ভাই বোন নাই? এ তোর মা নাই বাড়ির?
এ মাং এ সাউয়া ভাল কথা কও এ মাঙ্গের বেড়ি তো কি কয় কি শুনিবে মাঙ্গের বেড়ি মাঙ্গের এ মাঙ্গের বেড়ি শুন এ সাউয়ার বেড়ি মোর নাম্বারটা কিসের দুঃখে তুই ব্ল্যাক লিস্টার ঢুকালু?
এ শুন, তুই শুন শুন, তুই যেভাবে ভাষাগুলো কইতিস না, তুই আমার সামনে আসি ভাষাগুলো কইস তো, আমার সামনে আসি ভাষাগুলো কইস।
মোর শ্বশুর কোনটে দে তো আর মা একশো দো না।
এ শুন, তুই যেইভাবে ভাষাগুলো করতেছিস না, সামনে আসি ভাষা
এই মাঙ্গের বেড়ি এই সাউয়ার বেড়ি এ মাঙ্গের বেড়ি শুন,
কথা কর চার্জ দিতেছে না, কথা কর চার্জ দিতেছে না। এ শুন, তোর নাম কি রে?
হ্যাঁ তোর মুখত চেয়ার ঢুকি দেম তোর কথা কয় মুখ শুনো। মোর নাম মোর নাম সুধারু মুই সুধু মোর নাম সুধারু।
তোর নাম কি? হ্যাঁ তোর এ শুন, তোর না বাড়ির না ভাই বোন নাই, তোর না বোন নাই।
তোর নাম কি? তোর নাম এই মাঙ্গের বেড়ি তোর নাম কি? আইসুতি
হ্যাঁ
তোর নাম কি? আইসুতি তুই সতে গান মুই সুদো।
ও ভাই, আপনি ভুল করে কল দিচ্ছেন, ঠিক আছে? এ জায়গায় ফোন দেন না, ফোন দিলে কিন্তু এই যেইভাবে যেইভাবে কথাগুলো বলছেন না সব রেকর্ড করা আছে।
হ্যাঁ আরে মাঙ্গের বেড়ি মোরও রেকর্ড করা আছে, এলে মুই ফেসবুকত ছাড়ি দিম তোর মার মাঙ্গস দিয়ে একটু এই স্পিডিং করি মাঙ্গের বেড়ি।
এই রেকর্ডগুলো যদি আমি, তুই আমার ফেসবুকে ছাড়বি, তোর এত বড় সাহস, তুই আমার
এ শুন এ সাউয়ার বেড়ি মোর নাম্বারটা ব্ল্যাক লিস্টার ঢুকাছিস কেন কও আগত? তুই মোর নাম্বারটা ব্ল্যাক লিস্টার থেকে খোলাবু ঠিক আছে?
কত লাগছে লাস্টে কত?
লাস্টে বাহান্ন।
বাহান্ন।
হ্যাঁ
ও এই শুন মাদারচোদ, এই শুন, এ তোর ঘরে আমি মাগি না, বুঝছিস?
হ্যাঁ মাগি এ ক মাগি।
তোর মাগি হতাম তাহলে কইতে পারতি।
হ্যাঁ তুই মোর বেশ্যা তুই তুই মোর তুই মোর বেশ্যা তুই মোর বেশ্যা মুই কি তোক I more আড়াবাড়িটা ঘর উড়ে দেম সবাই তোক সু দিবে আর পাঁচশো টাকা করে দিবে ওই টাকা দিয়ে মুই চলিম নয় মাগি।
ওই মাঙ্গের বেড়ি, ওই শুন, তোর তোর বাপ কোনটে?
এ শুন, তুই না আমার সামনে আসিস না। এ শুন শুন,
আয় তোর বাপ কোনটে? আগত তোর বাপক দে, তোর বাপের সাথে মুই বুঝিম। মাঙ্গের বেড়ি তোক তোক সুদিবার টাইম নাই, তোর বাপক দে তো, তোর মা।
এ মোর বা এ শুন, তুই আমার বাপের সাথে কথা বলতে চাইস, তুই সামনে আসি কথা কইস।
হ্যাঁ হ্যাঁ তোর বাপক দে, মুই তোর বাপের মেলা পরিচয় চাচ্ছু। তোর বাপ মাঙ্গের বেড়া।
আচ্ছা ভাই শুনেন, আপনার সঙ্গে আমি ভালোভাবে কথাটা বলতেছি, আপনি ফোনটা দিয়ে মুখ খারাপ শুরু করছেন।
তুই এ মোর কথা শুন মাঙ্গের বেড়ি, তোর বাপ মোর মাথায় হট করে দিছে, তোর বাপ আর তুই মাঙ্গের বেড়ি।
আচ্ছা আমার বাপ
হ্যাঁ তোর বাপ, তোর বাপ মাঙ্গের বেড়া মোক কইছে কি জানিস?
ঠিক আছে।
কইছে রংপুর আয়, রংপুর গেছু মাঙ্গের বেড়ার দেখা পাও নাই, রংপুর শাপলা চত্বর গেছু ওটা দেখা পাও নাই।
ও শুন, তুই না পাট বাড়িতে আসিস, কত তোর ইয়া কত তোর ইয়া তেল বাড়াইছে না, তেলগুলো কমাই দিয়ে গেলাম মোর বাপ। তুই মোর পাট বাড়িতে আসিস।
কোনটা যাইম? এ কোনটা যাইম ক, ভালো করে ক মাঙ্গের বেড়ি।
তুই ও তুই রাজবাড়ি আছে না, রংপুর রাজবাড়ি, রাজবাড়ির সামনে আসিস। তোর বারোটা থেকে তেরোটা বাজাবি।
রংপুর রাজবাড়ি? আরে মাঙ্গের বেড়ি রংপুর রাজবাড়ি তো মুই খাড়া রে মাঙ্গের বেড়ি, তোর মা একশো দং শালির বেড়ি শালি, মুই তো এটা খাড়া হয়ে আসো মাঙ্গের বেড়ি।
এ শুন, তোর মা যদি ভাই বোন, তোর বোন আর মা যদি বাড়ি থাকে না, তোর মা একটু this.
তোর মার মাঙ্গর চেয়ার ঢুকি দেম, তোর মাঙ্গর চেয়ার ঢুকি দেম সাউয়া, তুই কোনটা আছিস মাঙ্গের বেড়ি? তোর তোর কথা ক, মোর বাম্মার কথা বাদ, তোর কথা ক মাঙ্গের বেড়ি।
ও আচ্ছা, তুই কি কখনো মুখ দেখছিস?
হ্যাঁ তোক দেখছু মানে তোক সুদিও আসছু মুই।
এ সাবধান, মুখটা না
ওই মাঙ্গের বেড়ি আই শুনাই একদিন দে আটালে পার দে সোদা সুদি করনে, ওটা খেল নাই মাঙ্গের বেড়ি, ওটা কি খেয়া বলাছি?
জঘন্য জঘন্য।
সি সি এখন মাংকান ধুইয়া ফেলে এনে কইছে সি সি মাঙ্গের বেড়ি। ওই আটালে পার দে সোদা সুদি করনো দুইজনে প্যান খোলে। তুই মোর চেয়ার চেয়ারটা খালু, মুই দে তোর মাংস আডুনু সাটা সাটা করিয়া মাঙ্গের বেড়ি, তুই মোক চিনা পাই নাই।
শুন, তোর যদি বাড়িতে মা বোন থাকে না, তোর মা বোনকে নিয়ে রাস্তায় থাকিস।
আই মাঙ্গের বেড়ি আছে মা বোনে, মাঙ্গের বেড়ি মা বোনে করতি বাদ দে, এখন তোর কথা কও সাউয়ার।
হুম। এই শুন, আমার না বিয়ে হয়েছে, স্বামী আছে, বাচ্চা হয়েছে, তুই না এটা ফোন দিস না। তুই ফোন দিলে না জেলখানা ছাড়া কোনো জায়গা নেই, ওই জেলখানার মধ্যে যাওয়া লাগবে তোর, আর কিছু না।
তোর বাপ, শুন, তোর বাপ কি জজ কোর্টের উকিল বেডি? আর মুই
হ্যাঁ, আমার বাপ জজ, আমার বাপ উকিল, বুঝছিস? এই শুন, আমার বাপ না
জজ কোর্টের উকিল অবস্থা তোর বাপ মাঙ্গের বেডি, কুত্তে শোধে না তোর বাপক, একা ঠক ঠকায় মাঙ্গের দোকান, মাঙ্গের দোকানত ঠক ঠকায় তোর বাপ।
তোমার হাত পা কাঁপতেছে।
আর তুই
এই এই শালার ভাই, এই শুন, মোর বাপ কোন দোকানে থাকে তুই জানিস?
তোর বাপ, তোর বাপ মুই ভালো করিস চেনো মাঙ্গের বেড়ি, তোর বাপ ঠক ঠকানি কাম করে, তোর বাপ ঠক ঠকানি কাম করে মাঙ্গের বেড়ি, মুই তোর বাপক চেনো না।
হ্যাঁ কি? ও আমার বাপ তাহলে শোনো, তাহলে শুন শুন শুন, এই শুন, আমার বাপের শুন, আমার বাপের যদি এত চিনিস না, আমার বাপের সামনে আসিস।
হ্যাঁ ক
হ্যাঁ
শুন, তোর বাবাকেও সুদিম, তোকেও সুদিম, তোর মাকেও সুদিম, তোর বোনকেও সুদিম, তোর দাদিকেও সুদিম, সুদিয়ানে তোর পুষ্টিক সুদিম মেডিকেল করে রংপুর মেডিকেল মাঙ্গের বেড়ি। তোর এমন সদন সুদিন তোর মিডারি হার ভাঙ্গি দে মাঙ্গের বেড়ি।
শুন মাঙ্গের বেড়ি, মাঙ্গের
এ মাদার চোদ, এ শুন শুন, এ তোর মা না ঘরে আছে, যা যা তোর
মাঙ্গের বেড়ি শুন, তো মুই তোর দুধ চাটো।
শুন, এ শুন, তোর মা আছে না, তোর মাইকে যা না এখন যা চুদিস, আর কিছু না, এইটুকুই বললাম, থাক, ঠিক আছে।
ওই মা
এই জায়গায় তুই যদি ফোন this না, দ্বিতীয়বার যদি তুই ফোনটা দিস, তোর এমন তোর এমন জিল্লু তুই ইয়া হইবে না, তুই ভাবতেও পাবি না।
তুই ওই মাঙ্গের বেড়ি,
এ মাদার চোদ, এ ম্যাঙ্গের বেটা,
ছি ছি, আপনি মেয়ে মানুষ হয়ে এইভাবে কেন কথা বলতেছেন?
যান। হুম, এ শুন, তুই আমার নাম্বার যদি তুই যদি আমার এই নাম্বার না ফেসবুকে ছাড়িস না, তোকে আমি ছাড়ি দিব, তোকে আমি চিনি।
আর আর
তুই কোন জায়গার, এ তুই কোন জায়গার, তুই কোন জায়গার বেটা রে?
আমি তোর তোর মাঙ্গের তলের বেড়া আমি।
ফোন দিতেছে। উফ।